হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঈশ্বর আশীর্বাদে আমরাও না বেশ ভালো আছি। তোমাদেরকে সকলকে সাথে নিয়ে আমি আবার আর একটি নতুন ব্লগ শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমাদের সকলকে আমার এই ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। আশা রাখছি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু ওই বিকাল 5টা মতো বাজে। তা দেখো, প্রথমে তো দেখতে পেলে এক খাট জুড়ে জামা কাপড় ছিল, তার থেকে কিছুটা আমি ভাঁজ করতে শুরু করে দিয়েছি। আর এগুলো না আজকে সবগুলোই কেচেছিলাম, তা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেকগুলো জামা কাপড় কেচেছি তো ওই জন্য ক্যামেরা নিয়ে আর ছোটাছুটি করিনি। তারপরে দেখো সব জামা কাপড়গুলো কাছাকাছি করা হয়ে, মানে ভাঁজ করা হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলাটা, ভাঁজ করা হয়ে গেছে। তার জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপর দেখো মশারিটাও কাটিয়ে রাখছি, না হলে না রাতে আবার সমস্যা হবে, মামাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তখন আবার টানাতে গেলে এ কোনা ও কোনা বাঁধতে হবে, তার জন্য এখনই বেঁধে রেডি করে রাখলাম। তারপর দেখো বেডশিটটাও পেতে নিচ্ছি। আর আমার না প্রথমে আমি একটা ওই পুরোনো বেডশিট পাতলা আছে, তার উপর দিয়ে আর একটা পাতি। এই দুটো বেডশিট পাতার কারণ হলো যেহেতু মামাম টয়লেট করে আর অল ক্লথটা থাকে, আর তার জন্য না ওই বেডশিটটা এদিক ওদিক সরে যায়, কিন্তু দুটো বেডশিট থাকলে ওটা আর সরার ভয় থাকে না, আর আমাদের ঘুমোতেও আরাম বোধ করি, তার জন্যই দুটো বেডশিট পেতে রাখি। আর সরে গেলে না আমার ছেলেও খুব মানে রাগারাগি করে বেডশিট যদি সরে যায়, তার জন্য আরও বিশেষ করে দুটো দিই যাতে এদিক ওদিক না সরে। তারপরে দেখো বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। আর যেটা তোমাদের বলতে একদমই ভুলে গেছি, জানো তো বন্ধুরা, আজকে হলো সোমবার ছিল, আর এটা হলো এপ্রিল মাসের 29 তারিখ ছিল, তোমাদের সঙ্গে সেটা বলে নিলাম। আর দেখো তোমাদের সঙ্গে এই কথাটা বলতে বলতে আমার বালিশের কাভারগুলো সব পরানো হয়ে গেছে। তারপর দেখো জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপর দেখো এই যে শোকেসে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, ভাঁজ করেছিলাম, তাই এবার একটু আলনায় একটু ঠিকঠাক করে ভাজিয়ে রাখছি।
তারপর একটু ঘরটাও ঝাড় দিয়ে নেবো। তারপরে দেখো বন্ধুরা, আমি না একটু ওইদিকে অন্যমনস্ক হয়েছিলাম। তারপরে দেখছি কি আমার মাম্মা আমি যে বেডশিটটা এখানে এনে রেখেছিলাম শোকেসে রাখবো বলে, নিচেই ছিল। তা দেখো মাম্মাম না সব এলোমেলো করে নিয়েছে। তারপর কি করবো, আবার মামামের হাত থেকে নিয়ে সবগুলো এইভাবে দেখো যে বালিশের কাভারগুলো বিছানা চাদরের ভিতর দিয়ে তারপরে ভাঁজ করে রেখে দিই, যাতে কি হয় পরে আবার বেডশিটটা আমার খুঁজে পেতে ইজি হয়। এভাবেই আমি রাখি। তারপর দেখো দুষ্টুটা কি দুষ্টুমি করছে। তারপরে এই র্যাকটাও না মানে একটু এলোমেলো হয়েছিল, তা আমি বললাম এটা আবার একটু ঠিক করে নিলাম। তারপরে র্যাকেও তারপরে আরও কিছু জামা কাপড় ছিল সেইগুলো শোকেসের ভিতর রেখে দিলাম। তারপরে ছেলেরও কিছু ড্রেস ছিল সেগুলো রেখে দিলাম। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু এখনও সন্ধ্যা লেগে পারেনি, এখন ওই ৫:৪৫ মতো, ওই 6টার 10-15 এরকম হবে, তাই ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমি না সন্ধ্যার আগেও একবার ঘরটা ঝাড় দিয়ে নিই, মানে সন্ধ্যা লাগবে তার কিছুক্ষণ আগে। তারপর দেখো মামামকে একটু দাঁড় করিয়ে রেখে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তোমরা দেখতে থাকো, আবারও আসছে। বন্ধুরা ফুচকালা দাদা যাচ্ছিল আর আমার মেয়ে খুব বায়না ধরছিল, তাই মেয়েকে নিয়ে একটু বাইরে গেলাম। তারপর ওর বাবা ফুচকা কিনে দিয়েছে। তারপরে দেখো ওর সামনে দিয়েছি, দুষ্টুটা কী করলো। তারপরে দেখো আমিও একটা নিয়ে খেলাম, লোভ সামলাতে পারিনি, আমিও একটা নিয়ে খেলাম। তারপরে এই দেখো ঝোল ফুচকাও এনেছে। তারপরে ছেলে আর মেয়েতে দুইজনা মিলে ফুচকা খাচ্ছে। আর আমার ছেলেও না ঝোল ফুচকা খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু ওরা খাচ্ছে তো। তারপরে দেখো ওদের ভিডিওটা আমি করছিলাম, তারপর আবার ছেলে আবার আমাকে একটা খাইয়ে দিল। তারপরে আমি একটা খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো এখন ওই কি বলবো প্রায় 7:30 মতো বেজে গেছে। আজকে ওদের পড়াতে না একটু দেরি হয়ে গেল, যেহেতু ফুচকা খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছে মানে আমার ছেলে। তারপরে দেখো এই যে বই নিয়ে বসেছে। আর ওদের না এখন মর্নিং স্কুল হচ্ছে, আর ওই দুষ্টু মেয়েটা দুষ্টুমি করছে। তারপরে দেখো ওর নাক দিয়ে না শরীরটা ওরও খারাপ যাচ্ছে, আমার মামামের ঠান্ডা বেরোচ্ছে, আর তার সঙ্গে আমারও না বেশ ঠান্ডা লেগেছে। তোমরা কথার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারবে। তারপর দেখো ছেলের পড়া হয়ে গেছে, তারপরে বইটা রেখে দিল। তারপর দেখো ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি, ও আবার খেলা দেখে তো, যেহেতু খেলা করে ও খেলা প্র্যাকটিস করে, ওই জন্য খেলাই দেখছিল। তাই তোমাদের একটু এক ঝলক দেখিয়ে নিলাম। তারপরে দাঁড়াও আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আর ছেলে একটা দুষ্টুমি করেছে জানো তো, সেটা তোমাদের না বললেই নয়। ও কী করেছে, বোনর যেইগুলো খেলনা জিনিস ছিল বা বুনু যেগুলো নিয়ে একটু লেখাপড়া করেছে বা দেখেছে, সেইগুলো না ও তোলেনি, বলছে বোনেরটা আমি কেন তুলবো। তারপর দেখো ওইগুলো আমি তুলে রাখলাম। আর ওইদিকে ছেলে খেলা করছে, খেলা দেখছে, ভুল বলছি কেন। তারপর দেখো এইদিকে আমি রান্না চাপিয়ে দেবো, তাই দেখো চালটা ধুয়ে নিচ্ছি। আজকে রান্নাটা না একটু তাড়াতাড়িই করছি, যেহেতু আজকে রাতের খাবার আমি আর আমার ছেলেই খাবো, ওর বাবা খাবে না। আর তার সঙ্গে আমার ভাসুরের ছেলেও বাড়িতে নেই, ও খাবে না, তাই দুজন খাবো তো এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। এখন ওই 8টা মতো বাজে। তারপরে এই দেখো জলটা আমি আগেই রেডি করে রেখেছি। তারপরে দেখো রান্নাটা বসিয়ে দিলাম, আর এখন চালটাও দিয়ে নেব। আর জানো তো, আর এই দেখো আমি কি কি রান্না করেছিলাম দুপুরে, টক করেছিলাম, আর এই যে লাউ তরকারি আছে কিছুটা, আর এই যে মাছের ঝোল। মাছের ঝোলটা না খুব টেস্টি হয়েছিল খেতে, খুবই সুন্দর হয়েছিল। আর এই মাছটা ছিল হলো আমেরিকান রুই, জানো তো, ওই দিয়েই ঝোল করেছিলাম। তারপরে যেহেতু এখন 8টার একটু বেশি বেজে গেছে, তাই দেখলাম মাম্মামকে আগে খাইয়ে নিই, নাহলে না মাম্মামের খাওয়াতে আবার দেরি হয়ে যাবে। তাই এদিকে রান্না হোক আর আমার মাম্মামকে আমি খাইয়ে দিই। আর তার সঙ্গে এখন আবার আর একটা কাজ মনে পড়ে গেল, সেটাও করে নেব। তোমরা দেখতে থাকো, আমার আবারও আসছি তোমাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে। তারপরে দেখো এই যে মনে পড়ে গেছে এই র্যাকটা গোছানোর কথা। মাম্মামের খাবারগুলো যেখানে রাখি সেখানটা না একদম এলোমেলো হয়ে গেছে, তাই মামামের হাতে একটা খেলনা দিলাম, মামামা একটু খেলা করছে, আমি সেই ফাঁকেই না আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। দুটো উপরেরটা পরিষ্কার করেছি দুদিন আগে, আজকে এই মাঝে যেটা মামামের খাবার থাকে সেটা একটু পরিষ্কার করে নেব। এইভাবেই করতে হয় জানো তো, একটার পরে আর একটা যদি রেখে দিই ওইভাবে দেরি হয়ে যায়, বা ভাবি যদি একবারে সবটা করবো তাহলে অনেকটাই দেরি হয়ে যায়, তারপরে আর করাই হয় না। তার জন্য আমি মনে পড়লেই যেটা যখনই মনে পড়ে সেটা তখনই পরিষ্কার করার চেষ্টা করি, যাতে কি হয় জানো, কাজের অনেকটা চাপটাও কমে, আবার নিজেও একটু ফ্রি হওয়া যায়, আবার ঘরটাও না গুছানো থাকে। তারপরে এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো নামিয়েও ফেলেছি। ওইখানটা এখন ঝেড়ে তোয়ালিটা পাতিয়ে দিলাম। তারপরে দেখো এই যে মাম্মামের খাবারগুলো ওখানে গুছিয়ে রাখলাম। আর ওইদিকে যেহেতু এখন একটু চাপ কম আছে, যেহেতু মাম্মামের খাবারটা তৈরি করে রেখেছি, এখন যেয়ে মাম্মামকে ঢাকা আছে, মাম্মামকে খাইয়ে দেবো।
আর এইভাবে দেখো আলনাটাও কিন্তু মানে এদিকে র্যাকটাও এখন একটু গোছানোর পরে একটু সুন্দর লাগছে দেখতে। কিন্তু কি বলবো, ওই মামামের জন্য না হয় না, মামাম ওইখান থেকে বারবার এটা ওটা টেনে বের করে ফেলে, তার কি করার, এইভাবেই চলতে হবে মামাম যতদিন বড় না হবে। তারপর দেখো একটু জমে গেছে যেহেতু খাবারটা, তাই আবার একটু গরম জল দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ভাত হচ্ছে, তাই দেখো ভাতেরও বলক এসে গেছে। এখন ভাতটা স্লো করে দিয়ে তারপরে মাম্মামকে খাবারটা খাইয়ে দেবো। মাম্মামকে খাবার খাওয়াতে না আবার বেশ একটু সময় লাগে। তারপরে যেহেতু মামামকে না আজকে একটু খাইয়েছি, ওর দাদাকে বলেছি বাবা তুই আমাকে একটু হেল্প কর, মানে ও অনেক কিছু বলেছে, তারপরে ও একটু তাড়াতাড়ি খেয়েছে। যেহেতু ভাতটা উনানে ছিল ওই জন্য ব্যস্ত হয়ে এসে ভাতের মারটাও গেলে নিয়ে এলাম। তারপর দেখলাম ফ্রিজে না এক বোতলও জল নেই, তারপর দেখো জলটাও ভরে নিচ্ছে। আর মামামকে খাওয়ানোর পরে মামামকে ড্রেস চেঞ্জ করে দিয়ে তারপরে মামাম এখন ঘরে আছে, ছেলেকে খাইয়ে দেবো। তারপরে এই দেখো ছেলের খাবারটা বেড়ে নিয়েছি, মাছের ঝোল আর তার সঙ্গে টক। মাছের এই পিসটা না ভালো বোঝা যাচ্ছিলো না, তাই আমি এইভাবে তোমাদের দেখালাম। আর এই দেখো টক, আর তার সঙ্গে একটু পেঁয়াজ নিয়েছি আর একটু লেবু নিয়েছি। আর আমার ছেলে না পেঁয়াজটা খেতে বেশ পছন্দ করে। তারপর এই দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছে। বন্ধুরা ভিডিওটা আমার এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে একটু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সাথে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।